কবে থেকে বলছি আমাকে একটু মোমো খাওয়ানোর কথা, মোমো খাওয়ানোর কথা, মনে আর পড়ে না। তাই আজকে বেরিয়ে পড়লাম। দেখো যা হোক করে রাস্তায় জ্যাম ঠেলে ঠেলে বেরিয়ে পড়লাম মোমো খেতে। আর আজকে কিন্তু যাচ্ছি আমরা দুজনা, পুটো নেই সামনে। আজকে ও বাড়িতে রেখে এসেছি, তার কারণ হচ্ছে ও আসতেও চাইছিল না নিজে থেকে, কারণ ওর পিসি আর দিদি এসেছে অনেক দিন পরে, মানে দু চার দিন পরে এসেছে। আর ওদেরকে পেলে তো আর কিছু চায় না, মানে বাড়ি থেকে আর বার বাড়ি হবে না। ও ওকে যদি তোমরা কেউ জোরও করো যে চল আজ এখানে ঘুরতে যাবো, বলবেই না, পিসি আর দিদির সাথেই থাকবে। তাই ওকে না নিয়ে চলে এসেছি মোমো খেতে। এবার মোমোর দোকানে দাঁড়িয়ে আমাকে দাঁড় করিয়ে রেখে চলে গেছে। এবার আমি বললাম যে কী গো কোথায় যাচ্ছ? বলছে দাঁড়াও না এখানে দাঁড়াও। এবার আমি পেছন পেছন গিয়ে দেখি, ও বাবা, গিয়ে দেখি এটিএমে টাকা তুলছে। এবার আমি বললাম যে কী গো তুমি এখানে টাকা তুলতে আসলে আমাকে ওখানে একা রেখে গিয়ে? বলছে তুমি কি বাচ্চা ওখানে দাঁড়িয়ে থাকবে, ভয় পাবে? বলছে না না ভয় পাওয়ার কিছু নেই। তারপরে এসে দেখি যে ওই দেখো এটিএমে টাকা তুলছে। এটিএম থেকে টাকা তুলে নিল পাঁচশো টাকার নোট, একেবারে কড়কড়ে নোট। তারপরে এসে দাঁড়িয়ে চলে আসলাম মোমোর দোকানে। এবার মোমোর দোকানে দাঁড়িয়ে থাকতে দেখলাম একটা দুটো তিনটে বাঘ যাচ্ছে। যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে সবাই বেরিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাইরা গেছিলো দ্বিতীয় সপ্তাহে, ওরা চলে এসেছে আগের সপ্তাহে গিয়ে। আর এখানে দেখো না মোমোর দোকানে এসে দাঁড়িয়েই রয়েছি, আমাদেরটা ছাড়েই না। আমরা গিয়ে বললাম যে এক প্লেট দিয়ে দেবে, আমরা বাড়ি নিয়ে যাব। এইবার দেখো না উনি আমাদের পরে এসছে, যারা আমাদের পরে এসছে তাদেরকে দিয়ে দিচ্ছে। এবার উনি নেবে ফ্রাই মোমো, গ্যাসটা ধরিয়ে ফ্রাই মোমো বসে বসতে দিয়ে দিয়েছে। এবার আমরা বলছি যে আমাদের একটু তাড়া আছে, একটু দিয়ে দিতে। তারপরে এসে দেখি না মোমোটাও নেওয়া হয়ে গেছে। এখানে দেখে এসে বাইক খুঁজে পাচ্ছি না। ওকে জিজ্ঞেস করলাম যে কী গো বাইক কোথায় রেখেছো? এবার দেখলাম যে একটা গলির ভেতর বাইকটা রেখেছে, ওখান থেকে বার করলো, বার করে দেখো দেখেছো রাস্তায় কী জাম। এবার রাস্তায় গল্প করতে করতে দুজনে চলে গেলাম আবার পেস্ট্রির দোকানে। পেস্ট্রি এবার মহারানী তো বার হওয়ার আগে বলেই দিয়েছে যে আমার জন্য কিন্তু কেকটা নিয়ে এসো। এবার আজকে তো আর একটা নিলে হবে না, যেহেতু ননদ ননদের মেয়ে রয়েছে তাই দুটো নিয়ে চলে এসেছি একেবারে পেস্ট্রি। আর ও এসে চলে গেছে। শুনলাম মাকে এসে জিজ্ঞেস করলাম যে দিদি চলে গেছে? বললো যে হ্যাঁ চলে গেছে। তারপরে আবার এসেছিলো একটু বাজার করতে, তাই ওকে দিয়ে দিলাম কেকটাও। তোমার ও পুটুর বাবা দিয়ে দিয়েছিলো কেকটা, বললো যে অঙ্কিতার জন্য নিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখো মা মেয়ে দুজনে মিলে খেতে বসে গেছে। আমি দেখো এখানে মোমো স্যুপ নিয়ে বসে পড়েছে, ওখানে পেস্ট্রি নিয়ে বসে পড়েছে। আর ওই পেস্ট্রি চেরিটা পড়ে গেছিলো আমার স্যুপের মধ্যে, আবার তুলে বললো এখানে দাও আমি খাবো। আমি বললাম যে হ্যাঁ খা। তারপর দেখো না মোমোটা খাচ্ছি, আর এত ভালো, এত মানে আমি ফার্স্ট টাইম এই দোকান থেকে মোমো খাচ্ছি, এত ভালো খেতে। কিন্তু ভেতরে শুধু দেখো মোমোর ভেতরে দেওয়া ছিল চিকেন কিমা আর পেঁয়াজের কুচি, আর কিছুই দেওয়া ছিল না। কিন্তু যা দারুণ লাগলো খেতে, ভালোই বেশ করেছিল। আমি তো খেয়ে নিয়েছি, আর এনেছি এক প্লেট তোমাদের দাদাভাই একটু, আমি একটু অল্প অল্প করে খেয়ে নিয়েছি। আর এখানে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। টাটা।